সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণহেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
দর্শক শ্রোতা বন্ধু সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনার বিষয় দু হাজার চব্বিশ মার্চ মাস বৃশ্চিক রাশির কেমন যাবে। এক্ষেত্রে আমি যে রাশিফল বলবো তাতে রাশি এবং লগ্ন দুটোই মিলবে। দর্শক শ্রোতা বন্ধু, আমরা জ্যোতিষ বিচার করি জন্মকালীন গ্রহদের অবস্থানগত ফল এবং দশাফল থেকে, কিন্তু গোচরে গ্রহদের সঞ্চার এবং গ্রহদের অবস্থান ভীষণভাবে প্রভাবদায়ক। বিশেষ করে দীর্ঘমেয়াদী যে গ্রহগুলো আছে, যেমন বৃহস্পতি, শনি, রাহু, কেতু, এই চারটে গ্রহ দীর্ঘদিন ধরে রাশিতে অবস্থান করে, যার জন্য আমাদের শুভ বা অশুভ ফল পেতে হয়। তাই জানিয়ে দিই, আপনার জন্মকালীন বার্থ চার্ট অর্থাৎ জন্মছক বা ন্যাটাল চার্ট যদি শুভ অবস্থায় থাকে, অর্থাৎ শুভ গ্রহের দশা চলে, শুভ অধিপতির দশা চলে, সেই গ্রহ যদি শুভ জায়গায় অবস্থান করে, তাহলে এই রাশিফল বিচারে যদি আপনার শুভ ফল থাকে, সেই শুভত্বটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ আপনার জন্মকালে ভালো সময় চলছে আর রাশিফলও ভালো আছে, কিন্তু দেখা গেল জন্মকালীন গ্রহ পজিশন বা দশা অনুযায়ী আপনার সময় একটু খারাপ চলছে। সেক্ষেত্রে রাশিফল যদি ভালো থাকে তাহলে আপনি তত খারাপ পাবেন না। আবার জন্মকালীন যদি খারাপ থাকে, রাশিফলও যদি খারাপ থাকে, তাহলে কিন্তু খারাপটা আপনার সমস্যাদায়ক হয়। কিন্তু জ্যোতিষ বিচার মানে এই নয় যা আপনার রাশিফলে যা আছে তা আপনি পেতে থাকবেন। জ্যোতিষ বিচারে রাশিফল অনুযায়ী আগে ভাগে জেনে যদি আপনি সময়টাকে ব্যবহার করেন অথবা সতর্ক থাকেন, তাহলেই আপনার সফলতা। আর সেক্ষেত্রে রাশিফল আপনাকে আগাম সতর্কতা জানাতে পারে এবং কর্মে অগ্রগতি বাড়াতে পারে। যাই হোক, আমরা প্রধান আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির সময় তুলনামূলক শুভ হবে। বিগত কয়েক মাস যেভাবে চলছিল তার থেকে আস্তে আস্তে সর্ববিষয়ে শুভ সংবাদ পাবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে এই মাস প্রথমার্ধ শুভ নয়। শনিদেব অস্তমিত হওয়ার কারণে নানান সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা, বিষণ্ণতা এবং হতাশা গ্রাস করতে পারে। দ্বিতীয়ার্ধ শুভ হবে। বিদ্যায় মনোযোগী এবং একাগ্র হলে সফলতা সম্ভব। তবে বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করায় প্রাপ্তিযোগ খুব বেশি হবে না, ব্যয় বৃদ্ধি হবে। ব্যবসায়ীদের পক্ষে এই মাস তুলনামূলক শুভ। ব্যবসায় নতুন কিছু যোগাযোগ এবং অর্থপ্রাপ্তির সম্ভাবনা। যারা কর্মে জড়িয়ে আছেন বা কর্মপ্রার্থী তাদের পক্ষে এই মাসটা শুভ হবে। কিন্তু প্রেম, প্রীতি, নতুন সম্পর্ক এবং পারিবারিক ক্ষেত্রে একটু মানিয়ে চলতে হবে। বিশেষ করে সন্তান চিন্তা এবং সন্তানের লেখাপড়া নিয়ে সমস্যা দেখা দিতে পারে।
ঋণ দান এবং ঋণ গ্রহণ এই মাসে আপনার পক্ষে সমস্যার বৃদ্ধি করবে। এছাড়া গৃহ, বাহন, বন্ধু এবং ভূসম্পত্তি বিষয়ে মাসের প্রথমার্ধ একটু সতর্ক থাকবেন। বিতর্ক বিবাদ এড়িয়ে চলবেন অথবা অকারণ মানহানির সম্ভাবনা। ওভারঅল বৃশ্চিক রাশির পক্ষে ব্যয় বৃদ্ধি এবং সন্তান চিন্তা আপনার সমস্যার কারণ হতে পারে। যারা ধর্মকর্ম আধ্যাত্মিক চেতনায় নিজেদেরকে উদ্বুদ্ধ করেছেন তারা অনুপ্রাণিত অনুভব করবেন। ভ্রমণ বা তীর্থ ভ্রমণ আপনার পক্ষে শুভ হবে। যারা বৈদেশিক কর্মে জড়িয়ে আছেন বা বিদেশ ভ্রমণে যেতে ইচ্ছুক তারা যেতে পারেন, তবে মাসের প্রথমার্ধের মধ্যে, দ্বিতীয়ার্ধ এই বিষয়ে শুভ হবে না। এই ছিল বৃশ্চিক রাশি দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের রাশিফল।
আপনারা রাশিফল দেখতে থাকুন। আমি পরবর্তীকালে সাপ্তাহিক রাশিফল নিয়ে হাজির হব। সেখানে নবগ্রহের প্রণাম মন্ত্র, কিছু স্তোত্রপাঠ এবং মেডিটেশন বিষয়ে বেশ কিছু উল্লেখ থাকবে। ওই অনুষ্ঠানের দিকে চোখ রাখুন। এছাড়া জ্যোতিষ সম্বন্ধে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তা জানিয়ে কমেন্ট করতে পারেন। আমি পরবর্তীকালে সেই বিষয়ে ভিডিও বানাবো। জ্যোতিষ সম্বন্ধে আরও নতুন তথ্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আজ এই পর্যন্তই। অনুষ্ঠান ভালো লাগলে একটা লাইক করবেন। মঙ্গলময়ী মা তারার কাছে আপনার সর্বাঙ্গীন কুশল কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।